গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Lopamudrar Sokher Ghare সকল বন্ধুদের জানাই স্বাগত। যারা পুরনো বন্ধু তাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, আর নতুন বন্ধুদের জানাই অনেক ভালোবাসাও স্বাগত। তো আজকে হলো ষোলোই মার্চ শনিবার। তো আজকে আমি আমার ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো আজকে না আমার বাড়ি থেকে আসছে বলো তো, থাক এখন আর বলবো না, আসলে পরে তোমাদেরকে দেখাবো। আমার বাড়িতে আজকে একজন কিন্তু আসছে, ঠিক আছে? সেটা এখন আর বলছি না, সেটা তোমরা দেখতেই পাবে, সাথে থাকো। তো চলো আমি এখন রান্নাঘরে যাই, সাথে তোমরাও চলো।
তো বন্ধুরা যাই হোক, আমাকে তো অনেকেই চেনেন, দিদিকে তো চেনেনি। আর ব্যাপারটা হয়েছে কি জানেন তো, মানে আমি এসেছি আমাদের bankura থেকে, এটাও bankura পড়ছে। তো bankura থেকে Raipur এর দূরত্ব অনেকটাই বেশি। আর এই প্রথম আমি এলাম দিদির বাড়িতে। সত্যি কথা বলতে গেলে সত্যি খাতির জন্য দিক থেকে তো মানে কি বলবো, মানে নিজের দিদির থেকেও বেশি করছে। আর আরেকজন এসছেন, তো অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আর আজকে এসেছি আমার একটাই মানে উদ্দেশ্য বলতে পারবো না, মানে একটা ভালোবাসার টানে এসেছি। রক্ত সম্পর্ক না থাকলেও কিন্তু মানুষের ভালোবাসার টানে কিন্তু অনেকটা মানে অনেক কিছু করে দেয়, ঠিক আছে। তো তার জন্যই আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে দিদির বাড়ি আসবো, আজ ফাইনালি সেই দিনটা এসেই গিয়েছে। আর এসে সত্যি খুব ভালো লাগছে, মন থেকে একটা আলাদাই ফিল আসছে। আর পারলে দিদিকে একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো মানে চ্যানেলে গিয়ে দেখে আসবেন। অনেকের কী হচ্ছে মানে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না ঠিকঠাক করে, তো একটা কথাই বলতে চাই, চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ঠিক আছে। আর দিদিকে দিদির সাথে থাকবেন এবং পাশে থাকবেন সর্বদা, এটাই।
রান্নাঘরে চলে আসলাম। সকালে ব্রেকফাস্ট এই যে লুচি বানিয়েছি, আর আরও কিছু আছে এটা বানাবো। এদিকে আমি আলু মটরের ঘুগনি বানিয়ে নিয়েছি, এখানে মিষ্টি আছে। তো তোমরা তো দেখলেই এসবি suraj bhai আমার বাড়িতে আজ এসছে। তোমরা তো অনেকেই চেনো সুরজ ভাইকে। তো ভাইকে খেতে দিয়ে দিই। অনেকটা দূর থেকে এসছে তো, বোধহয় আড়াই ঘন্টার মতো রাস্তা। সকালেই বেরিয়েছিল, ছটায় ঘুম থেকে উঠে আমাকে ফোন করেছে যে দিদি আমি যাচ্ছি। তো একটু আগে পৌঁছালো, ওকে শরবত টরবত দিলাম, দেখলেই তো। তারপরে এবার খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, দশটা বাজে, দশটা পেরিয়ে গেছে। তো ভাইকে আর ছেলে মেয়ে সবাইকে আমি খেতে দিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, তারপর তোমাদের সাথে আসছি, কি রান্না বান্না হয় দেখি পরে, দেরি হয়ে গেল অনেক। ঠিক আছে চলো ওকে আগে খেতে দিয়ে দিই ওদেরকে।
এখন সকালে ব্রেকফাস্ট চলছে আমাদের, ঠিক আছে। দেখুন কি কি দিয়েছে, লুচি আছে, তরকারি আছে, দুটো মিষ্টি। কারণ আমি সকালে অ্যাকচুয়ালি মুড়ি খাই, কিন্তু আজকে দিদি ভালোবেসে দিয়েছে আর না করতে পারলাম সত্যি কিন্তু bankura ফেমাস কি চপ আর মুড়ি, বাবা বাবা সাইডে দাও সবাই।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে কে এসছে, এসবি সুরজ, এসবি সুরজ ভাই, SB-Vlog suraj bhai আমার বাড়িতে আজকে এসছে। আমাকে দিদির মতো খুব ভালোবাসে। অনেক দিন ধরে ভাই আসবো আসবো বলছিল, আমিও বললাম যে এসো, কিন্তু ওরও টাইম হচ্ছিল না। তো দেখো আজকে চলে এসছে ভাই। তো অনেকটা দূর রাস্তা ওর বাড়ি থেকে আমার বাড়ি অনেকটাই বলতে পারো, প্রায় বাসে তো দুই দুই আড়াই ঘন্টার মতো লেগে গেছে ওর আসতে। সেরকম গরমও পড়েছে আজকে, ভীষণ গরম লাগছে জানো তো, হঠাৎ করে ভীষণ গরম পড়ে গেছে। তো ভাই এসছে, খুব ভালো লাগছে, ভাই খুব ভালো। দেখো আমারও উনি মানে আত্মীয়, নিজের রক্তের সম্পর্কে যে সম্পর্ক হয় সেটা নয়, এই যে ইউটিউবে এসছি না, তোমাদের এত ভালোবাসা, দিদি কেউ ভাই কেউ বোন, সবাই কত মনে হয় যেন কত নিজের কত আপন। এই যে আজকে প্রথম আমার বাড়িতে, আজ প্রথম ইউটিউবার ভাই আজ আমার বাড়িতে প্রথম আসলো, সত্যি আমার ভীষণ খুব আনন্দ হচ্ছে, খুব ভালোও লাগছে। না করলাম বা করছি তোমাদের সাথে শেয়ার করি করে চলে এলাম। দেখো এটা হচ্ছে ঝিঙে আলুর পোস্ত বানিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি দুটো মাছ ভেজে রেখেছি, এদিকে আমি এটা আলু ভেজেছি পোস্ত দানা দিয়ে, আর এদিকে একটা বেগুন ভেজে নিয়েছি চাকা চাকা করে, দেখতেই পাচ্ছ। এই রান্নাগুলো আমার হয়ে গেছে, রান্না বাকি আছে। এদিকে দেখো চিকেনটা বসিয়েছি, এটা কষতে দিয়েছি। আর এদিকে দেখো ডাল, এখানে একটু ডাল বসিয়ে দিলাম। চিকেনটা বেশি ঝোল করবো না, ওই জন্য একটু ডাল বসিয়ে দিলাম, মুসুরের ডাল, এটা সিদ্ধ হচ্ছে হোক। আর একটু রান্না বাকি আছে, তারপর স্নান করব। এত গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো, হঠাৎ করে না ভীষণ গরম পড়েছে। আর গরমে না আমার ভীষণ শরীর ভীষণ খারাপ লাগছে, শুধু মনে হচ্ছে জল খাই জানো তো, জল তেষ্টাই পাচ্ছে, ভালো লাগছে না আমার। আর এদিকে দেখো তার মাঝে আবার জয় দাদা ভাইয়ের এলবিতে ঢুকে আছি, জয় নেচা দাদা ভাইয়ের এলবিতেও ঢুকে আছি, দেখতে পাচ্ছ। একদিকে রান্না করছি, একদিকে কাজ করছি, একদিকে দাদার লাইভে ঢুকে আছি, জয় নেচা দাদা ভাইয়ের। এটাই তো আমাদের এখন জীবন না, কাজও করো, এলবিতেও যাও, ভিডিও দেখো, সারাদিন কাজও করো, কাজের মাঝে মাঝে আবার ভিডিও চলতে থাকে, ফোন তো চালু থাকেই না, সেটাই। একদম কমপ্লিট রান্না শেষ হলো। এই যে ডাল একদম হয়ে গেছে, ডালটা সাঁতরে সাঁতরে নিলাম, ডালও হয়ে গেছে। এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে। তো আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। যে কাজটা বাকি আছে রান্নাঘরটা পরিষ্কার করে এখন স্নানে যাই, ঠিক আছে? তারপর তোমাদের কাছে একদম পরে আসছি।
না
আসছে না দূরের থেকে।
হ্যাঁ, তো বন্ধুরা মধ্যাহ্ন ভোজন শুরু করছি। দেখুন কি দিয়েছে দিদি, ভালোবেসে ভাত, বেগুন ভাজা, এটা হচ্ছে কুলের একটা চাটনি করেছে, চিকেন আছে, পোস্ত করেছে, আলু ভাজা, মাছ ভাজা। খেয়ে নে সবা সব। হুম, ভালো, মোটামুটি খেতে ভালো। এটা দেখি পোস্তটা, চাটনিটা এরপর এরপর টেস্ট করে দেখি অল্প।
কটা বাজলো? তিনটে।
চাটনিটাও টেস্ট আছে। এরপর চিকেনটা একটু খেয়ে দেখি। চিকেনটা কোনো কথা হবে না, দুর্দান্ত, এক্সেলেন্ট। ভালো না খেয়েছো?
এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে বসেছি, ভাই বলছে চলে যাবো। এখন কটা বাজে? সাড়ে তিনটা মনে হয়, চারটার কাছাকাছি।
চারটার কাছাকাছি।
আমি বললাম আজকে থাকতে, বলছে না থাকবো না, অনেকটা দূর তো, তাহলে বলছে এখনই বেরিয়ে যাবো। তো তো সেটাই বলছি যে ইউটিউব পারপাসে ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, এসবি ভাই, suraj bhai, তোমরা তো সবাই জানো SB-Vlog সুরজ। তো SB-Vlog তোমরা সবাই একটু যারা যারা অনেকেই চেনো আর যারা না জানো না এখনও, তারা সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর
আর দিদির চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সবাই ভিজিট করুন, কারণ দিদির চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আমি দেখেছি আর খুব মনোযোগভাবে দেখেছি। আপনারা দেখুন এখনই গিয়ে লোপামুদ্রা শখের ঘর, খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছে, ঠিক আছে।
ওই করে আর সুরজ ভাইয়েরও ভিডিও খুব সুন্দর এসবি ব্লগের।
আর আর আমার চ্যানেলটার নাম হচ্ছে at the rate S B vlog nine eight nine. আপনারা চাইলে দেখে নিতে পারেন চ্যানেলে, আর যদি পারেন তো একটু চ্যানেলটাকে মানে ভালোভাবে দেখবেন, ঠিক আছে। আর দিদি তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, ভাইকে তো আজকে সত্যি খুব আনন্দ হয়েছে, খুশি হয়েছে, প্রচুর খুশি, প্রচুর আনন্দ। কারণ আজকে আমি অনেকদিনই বলছিলাম যে আসার জন্য, টাইম হয়নি বা সময় হয়নি। তো আজকে আমার একটু নিজেরও দরকার ছিল, তো যখনই বলার সাথে সাথে ভাই ছুটে চলে এসেছে, ঠিক আছে?
অবশ্যই সর্বদা আছি, অবশ্যই
কারণ ভালোবাসে বলেই ছুটে এসেছে, ইউটিউবে পরিচয় হয়েছে সেটার জন্যে নয়, কিন্তু সত্যি আমি একটা ভাই পেয়েছি, এটাই আমার কাছে অনেক।
অবশ্যই। আমিও তোমার মতন দিদি পেয়েছি। সত্যি কথা বলতে গেলে মানে এখানে একটা কথাই বলতে চাই, দেখুন মানুষের রক্ত সম্পর্ক না থাকলে না ভালোবাসাটা অনেক কিছু করতে বাধ্য করে, সেটাই।
সেটাই।
আর এই জন্য এই যে আজকের এই দিনটা সত্যি খুব স্পেশাল আমাকে, তোমার কাছে সত্যি স্পেশাল তো সত্যি। এই দিনটা কিন্তু মানে চিরস্মরণীয় করে রাখবো আমরা সবাই প্রত্যেকে দুজনাই, দিদি ভাই, ঠিক আছে। আর ভাই বোনের সম্পর্ক তো মধু সম্পর্ক, সেটা প্রত্যেকটা ব্যক্তি এবং প্রত্যেকটা মানুষ সবাই জানেন। তো যাই হোক, দিদির চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন, তার সাথে সাথে আমার চ্যানেলটা পারলে অবশ্যই দেখবেন। আর দিদি কিন্তু খুব কষ্ট সহকারে ভিডিওগুলো করে, অবশ্যই বলছি ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন।
হ্যাঁ, সবাইকে বলছি যারা যারা ভিডিও দেখো একটু ফুল ওয়াচ করে দেখো, ঠিক আছে? ফুল ওয়াচ না করলে ভিডিও দেখা কোনো মানেই হয় না।
হুম, দেখুন ব্যাপারটা হচ্ছে,
দেখলে ফুল ওয়াচ। আর যেহেতু সুরজ ভাইয়ের অ্যাড মানে মনি চ্যানেল, অ্যাড সহ ভিডিও দেখা একান্তই দরকার।
হুম
যারাই ভিডিও দেখবে অ্যাড সহ দেখবে, অ্যাডস কেউ স্কিপ করবে না, ঠিক আছে?
তো এখানে আমি একটা কথা বলতে চাই আপনাদের, দেখুন আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই আমরা কিন্তু সেটাকে গ্রহণ করব।
সেটাই,
আর দেখুন আপনারা যদি একটা লাইক করেন না তাহলে আমাদের কিন্তু অনেকটা উৎসাহিত হয় আরও নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য। তার জন্য বলছি দেখুন মানে এখানে কোনো টাকা পয়সা লাগছে না।
মানে ভিডিও আমরাও কষ্ট করি, তোমরাও কষ্ট, সবাই কষ্ট করে করে।
হুম
সেটাই জন্য বলছি যে যে যার ভিডিও দেখছো ফুল ওয়াচ করে অ্যাড সহ দেখো,
আচ্ছা, এটাই আমারও বলার, যখন ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন, তারপরে কিন্তু লাইক কমেন্টস করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধবী পরিবারের সাথে শেয়ার করে ভালোভাবে দেখুন।
শেয়ার করো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এই দিদির চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো যাই হোক, এই ছিল অল অল অ্যাবাউট ভিডিও।
এখন এখন শেষ বলো
তো তুমি বলে দাও
কি
যে তাহলে বাই।
না, এখন শেষ বলবো না, পরে
হ্যাঁ ঠিক আছে, একশো টাকা আর
চলে যাচ্ছে চলে যাচ্ছে বললো থাকতে থাকলো না।
আর কি থাকা হবে গেল। তো বন্ধুরা দিদির খাতির যত্ন কিন্তু কোনো কথা হবে না, সত্যি খুব ভালোবাসা পেয়েছি এবং ভালোবাসার সঙ্গে নিয়েও যাচ্ছি, ঠিক আছে, অনেক ভালোবাসা নিয়ে যাচ্ছি। এবং এরপর যখন আসবো সত্যি আরও আনন্দ হবো যে দিদির বাড়ি আবার আসবো।
বেরিয়ে গেছে রাস্তায়, দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। বললাম থাকতে, কিন্তু বললো না থাকবো না, অসুবিধা আছে। তো সত্যি খুব খুব ভালো লাগলো আজকে। আর কি বলবো, না থাকলে এবার যেদিন আসবে সেদিন আরও থাকতে বলবো, ঠিক আছে?
তো সত্যি বন্ধুরা খুব ভালো লেগেছে, আমার একটা দিদি পেয়েছি আর এই যে একটা কিউট পাড়া ভাগ্নে পেয়েছি। সত্যি খারাপ লাগছে কিন্তু যেতে হবে, কিছু করার তো নেই। দেখুন এই এই যে মিলনবন্ধন সত্যি কিন্তু এই যে দিদি ভাই সম্পর্কটা না একটা চির মানে স্মৃতি হয়ে রয়ে গেল।
আর অনেকটা দূর রাস্তা না, বহুত দূর রাস্তা।
মানে আমি জানতাম না যে ইউটিউবের মাধ্যমে যে এত সুন্দর দিদি পাওয়া যায়, সত্যি আমি কিন্তু সত্যি হ্যাঁ
সেটাই, ইউটিউবে এসে সত্যি কিছু পাই বা না পাই, কিন্তু এই ভালোবাসা, এই দাদা ভাই বোন দিদি যে মানুষের সম্পর্কগুলো পেয়েছি না, সেটা সত্যিকারের অনেক অনেক অনেক। এই পাওনাটা যে পাবো অনেক বেশি পরে।
মানে টাকা পয়সার থেকেও বেশি কিন্তু। তাহলে আমি তো একটা জিনিস জানি যে হয়তো অনেকেই ভাবেন যে ইউটিউবে শুধু টাকা কামাই হয়, কিন্তু এটা কিন্তু অনেকে ভাবেন যে ঠিক, কিন্তু আমি বলবো যে না।
হুম, টাকা কামাচ্ছে, কিন্তু না, আমরা টাকা কামাচ্ছি না,
কারণ দেখুন আমি কিন্তু যে রক্ত সম্পর্ক নেই দিদির সাথে, কিন্তু তাও আমি ছুটে এসেছি দিদির কথা রাখতে এবং দিদির ভালোবাসার জন্য, ঠিক আছে।
মাস্টার আসছিলাম।
তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আমাদের ভালোবাসা। তো ঠিক আছে, তোর ব্যবহার এবং আপ্যায়ন দেখতে সত্যি দুর্দান্ত। আর আবারও আসবো কোনোদিন দিদির বাড়ি, এই আশাই রাখি, এবং দিদিও আমাদের বাড়ি যাবে সেটাই আশা রাখি। আর দিদির ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, আশা করি সবাই খুব প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে। এবং তার সাথে সাথে যদি আমার চ্যানেলটা যেতে চান তো অবশ্যই যাবেন। চ্যানেলটার নাম হচ্ছে at the rate S B vlog nine eight nine. পারেন তো অবশ্যই দেখবেন চ্যানেলটাকে, অনেক ভিডিও কষ্ট করে বানাচ্ছি ভিডিওগুলো এবং বিভিন্ন জায়গা ঘুরে আপনাদের সাথে সেগুলোর ভিডিও শেয়ার করছি, তো অবশ্যই দেখবেন। আর দিদি কিন্তু অবশ্যই মানে সাপোর্ট করবেন। দেখুন সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না, আপনারাও জানেন এবং আমরাও জানি, তার জন্যই বলছি একটু চ্যানেলগুলো দেখবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো বাড়ি ফিরতে হবে, কারণ আমাদের এই Raipur থেকে আমাদের bankura র ডিস্টেন্স প্রায় অনেকটা, আর বাসে সময় লাগতে পারে প্রায় আড়াই ঘন্টার মতো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you all, tata. যাবি যাবি কি?
একটা বাস কি গেল ওইটা।
আমি কি বলছি, খাতড়া হয়ে যাবো না কোন দিকে?
তো দেখলেই তো তোমরা যে suraj bhai চলে গেল।
তো ওকে আমি বলেছিলাম থাকার জন্য, কিন্তু ও বললো না, অনেক সেও যদি সেই সকালে না, আর অনেকটা দূর রাস্তা, তাই আর আটকালাম না। ওর একটু অসুবিধা হচ্ছে বাড়ির থেকে, অনেকটা দূর তো। তো এই চারটা এখন বাজে তোমার চারটা বাজলো, তো চারটার সময় বেরিয়ে গেলো, নাহলে বাস পাবে না, যেতে যেতে ওর প্রায় আড়াই ঘন্টার মতো লেগে যাবে, তাই আর বেশিক্ষণ আটকালাম না। তাহলে ওই বাসটা যেতে যেতে ও দেখবে একদম সন্ধে হয়ে যাবে, ছটা সাতটা, অন্তত সাড়ে ছটা সাতটা বেজেই যাবে বাড়ি যেতে যেতে। তো ওই জন্য আটকালাম না। সত্যি আজকে দিনটা খুবই আনন্দের, খুবই খুশির, মানে আমি খুবই আনন্দিত, খুবই খুশি হয়েছি যে আমার বাড়িতে আজকে প্রথম একজন ইউটিউবার ভাই এসেছে। শুধু ইউটিউবার বলে নয়, আমি সত্যি আমি একজন ভাই পেয়েছি যে এই আমার মানে বলার না, আমি এতটাই আনন্দিত আজ, এতটাই খুশি হয়েছি যে বলার নয়। আজকে সারাদিনটা যে কীভাবে কেটে গেল না বুঝতেই পারিনি। রান্না, খাওয়া দাওয়া, আর ভাইয়ের সাথে কথা বলে, বা ভাই যে ভাইকে আমি আগেই আসতে বলেছিলাম, তো সময় পাইনি তাই আসতে পারিনি, কিন্তু আমার একটা কাজের জন্যে আমি আসতে বলেছিলাম, তো সে বলার সাথে সাথেই ভাই কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমাকে একটা মানে ইউটিউব থেকে যে একটা এরকম সম্পর্ক আমরা পাবো ভাই বোন, বা অনেককেই পেয়েছি যে ইউটিউবে এসে আমরা অনেক দাদা পেয়েছি, দিদি ভাইদের পেয়েছি, ছোটো ছোটো বোনদের পেয়েছি, ভাইদের পেয়েছি। সত্যি ইউটিউবে এসে যে আমরা কোনো একটা ইনকামে আর্নিংয়ের জন্য এসেছি সেটা বিশেষ বড় নয়, এই যে এখানে একটা ভালোবাসা, মানে এত মানুষের ভালোবাসা পেয়েছি, সেটা পেয়ে আমি ভীষণ সত্যি ভীষণ খুশি। মানে একটা পরিচিতি, যেটা আজ একটা আমি চার দেওয়াল গণ্ডির মতন মধ্যে ছিলাম, আজকে আমাকে কে চিনতো তোমরাই বলো। তো সেই যে একটা পরিচিত বা পরিচিতি হয়েছি, সবার এত ভালোবাসা পাই পেয়েছি, পেয়ে আসছিও, এতে আমি এতটাই খুশি, এতটাই আনন্দিত না, এটা থেকে আমার আর কিচ্ছু চাই না, সত্যি বলছি আমি কিছুই চাই না। তো সত্যি সুরজ ভাইকে কাছে থেকে দেখলাম, তো সত্যি ভাই ভীষণ ভালো আর ভীষণ সাপোর্টই সাপোর্ট করে, আমাকে তো ভীষণই করে। তোমাদেরও বলছি এসবি ব্লগ সুরজ ভাইকে তোমরা একটুকু ভিজিট করো, হ্যাঁ চ্যানেলটা। ওকে ও সত্যি খুব খুব ভিডিওগুলো তোমরা দেখবে, ও খুব খাটে, খুব পরিশ্রম করে ভিডিও বানায়। ওর পাশে থেকেও তোমরা, ও তোমাদের পাশে থাকবে, নিশ্চয়ই থাকবে। তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে করে দিও, যারা যারা অনেকে ওকে চেনো, আর যারা যারা চেনো না এখন অবধি তারা তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। S B blog at the rate S B blog Suraj ভাই, ওর চ্যানেলের নাম হচ্ছে এসবি ব্লগ। তো ঠিক আছে, ভাই চলে গেল, মনটা একটু খারাপ লাগছে, কী করবে, আবার আসবে, আমি যখনই বলেছি আবার যেন আসে, ঠিক। আমাদের এই দিদি আর ভাইয়ের ভিডিওটি, তোমাদের ব্লগ ভিডিওটি তোমাদের কীরকম লাগলো বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদের আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করবে, ঠিক আছে। তো ভিডিওটি আমি আজ বন্ধুরা আজকের মতন এখানে শেষ করছি, ঠিক আছে। এখন বাজে ঘড়িতে বিকেল চারটা। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা টাটা।
হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুই আসছে, যদি আমার চ্যানেলের কোন ভিডিও দেখে কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তো বন্ধুরা সবাই ভালো থেকো। আমি আজকের মতো ভিডিওটি শেষ করছি। টাটা।